দু হাজার চব্বিশে তৃণমূল ঐক্যবদ্ধভাবেই লড়বে। প্রবীণ নবীন দ্বন্দ্বের জল্পনা উড়িয়ে পৈলানের সভা থেকে বার্তা ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়। বেশ কিছুদিন ধরে তৃণমূলের নবীন প্রবীণ কোন্দলের জল্পনা ঘিরে তোলপাড় বঙ্গ রাজনীতি। এর মধ্যে শোনা যায়, অভিষেক বন্দোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে তিনি নিজের লোকসভা ডায়মন্ড হারবারেই কর্মকাণ্ড সীমাবদ্ধ রাখতে চান। যদিও এদিন পৈলানের সভায় তিনি বলেছেন, ডায়মন্ড হারবার আমার কাছে প্রাধান্য পাবে, তবে দল যে দায়িত্ব দেবে তাই পালন করব। সব ধরনের অন্তর্কলহ বা অন্তর্দ্বন্দ্বের জল্পনা উড়িয়ে দিয়ে তার দাবি, আসন্ন সাধারণ নির্বাচনে তৃণমূল ঐক্যবদ্ধভাবেই লড়বে। তার কথায় অনেকে বলেছেন তৃণমূলের নতুন পুরনোদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, কোথাও কোনো দ্বন্দ্বের জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ। দল আমাকে নবজোয়ার যাত্রার দায়িত্ব দিয়েছিল, পালন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুসংগঠিতভাবে দল চালাচ্ছেন, আমার যা সামর্থ্য সেই অনুযায়ী কাজ করব। ডায়মন্ড হারবার লোকসভা থেকে অন্য দলের প্রার্থীদের যে সম্ভাব্য নাম শোনা যাচ্ছে সে নিয়েও এদিন বলতে শোনা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, অনেকে বলেছেন আমি ডায়মন্ড হারবার থেকে লড়ব, লড়তেই পারেন, অসুবিধা কোথায়? ছোট বড় মাঝারি যে নেতা আছেন আসুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটের পর আবার অন্য কোনো অজুহাত দেবেন না। আগেও তো কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করেছেন, ফল কি হয়েছে সেটা সবাই জানে। এদিন বার্ধক্য ভাতা প্রদান কর্মসূচিতে তৃণমূল সাংসদকে আরও বলতে শোনা যায়, আপনি দু কোটি চাকরি পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু কিছুই করেননি। আমরা যা বলি তাই করে দেখাই। আমরা যে বার্ধক্য ভাতা দিচ্ছি সেটা কোনো দান বা উপকার নয়, এটা আপনার অধিকার। এরপরই অঙ্গীকার, একশো দিনের কাজের টাকা দেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নিলাম।